আচ্ছা, ঠিকানাটা তো এদিকেই ছিল, দেখি তো চেক করা।
আরে স্যারের টাকাগুলো তো পড়ে গেল।
আরে টাকা দেখি।
যাই হোক, স্যারের টাকাগুলো নিয়ে স্যারকে দিই। স্যার।
ওই বেটা, এই টাকাগুলো আমার কাছে দে।
ভাইয়া টাকাগুলো তো আপনার না, টাকাগুলো তো স্যারের।
ওই বেটা, তুই তো কানা, টাকাগুলো মাত্র আমার পকেট থেকে পড়ছে।
আরে ভাই আপনি এগুলো কি বলতেছেন? আমি তো নিজের চোখে দেখছি স্যারের পকেট থেকে টাকাগুলো পড়ছে।
উল্টা পাল্টা কথা বলবি না, যা বলছি তা শোন। টাকাগুলো আমার কাছে দে। সারস না কে এখনো?
টাকাগুলো আপনারা কেন দিমু? টাকাগুলো স্যারের, আমি স্যারকে দিমু টাকাগুলো।
বেটা তো আসলেই গাড়তেরা, তুই এমনি শুনবি না। এই টাকাগুলো দে।
স্যার।
আরে আমাকে কেউ ডাকলো নাকি?
হাই স্যার দাঁড়ান স্যার, এই টাকাগুলো পড়ে গেছিল, আমি দিতে চাইছিলাম, এই ছেলেটা দিতে দেয় নাই।
কি বলে আমার টাকা পড়ে গেছিল? দেখি তো, আসলে তো টাকা পড়ে গেছে। দাঁড়া, ওর খবর আছে। ওই বেটা, টাকা দে আমার। দাঁড়া, ওর একটা উচিত শিখে দেবো। বেটা চোর, আমার টাকা পড়ে গেছে ভালো কথা, এটা তুই পাইয়া আমাকে না দেয়া তুই চুরি করতে চাইছস? আর তোর ভিতরে কি একটু মানবতা ছিল না? কিভাবে এই কাজটা করতে চাইলি তুই? আর তুই টাকাগুলো চুরি করে পালাইতে চাইছিলি, তাই না? ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে যদি আপনি আমার টাকাগুলো না দেখতেন, এই চোরটা তো টাকা নিয়ে পালিয়ে যেত।
আরে স্যার আপনি এগুলো কি বলতেছেন? আপনার টাকাগুলো পড়ে গেছিল, আমি তো আপনার কাছে দেওয়ার জন্য যাচ্ছিলাম।
আল্লাহ, কত বড় মিথ্যুক, আমি নিজের চোখে দেখছি আপনি টাকাগুলো নিয়ে পকেটে ঢুকাইতে চাইছিল।
তুই টাকা চুরি করতেছিলি দেখেই তো ভাইয়া তোর দোষ দিছে, তাই না?
না স্যার না, আপনি ভুল ভাবতেছেন, টাকাগুলো তো পড়ে গেছিল, পরে আমি আপনার কাছে দেওয়ার জন্য যাচ্ছিলাম, কিন্তু এই ভাই এটা আমার কাছে আইসা টাকাগুলো কারাগারি করে নিয়ে যেতে চাইছিল।
দাঁড়া বেটা, কত বড় মিথ্যাবাদী।
না স্যার, আমি সত্যি কথা বলতেছি, আমি কোনো টাকা পয়সা চুরি করতে চাই নাই।
আল্লাহ রে আল্লাহ, কত বড় মিথ্যাবাদী, একটার পর একটা মিথ্যা কথা তুই বলতেই আসোস। সত্যি সত্যি ক, চুরি আমি না তুই করছিস, সত্যি কথা ক স্যার রে। দাঁড়া, তোর মজা দেখাইতেছি। স্যার ওইভাবে শুনবো না, আপনি পুলিশকে ফোন দেন।
ঠিক বলছো তুমি, আমি এখনই পুলিশকে কল দিচ্ছি।
পুলিশকে কল দেওয়ার দরকার নাই, পুলিশ এখানে আছে।
শোনেন স্যার, আমার টাকা পড়ে গেছিল, এই ছেলেটা টাকা নিয়ে পালাইতে চাইছিল। আজকে ওনার কারণে আমার ভাগ্যটা ভালো, এই ভাইয়াটা আসছে। এই ভাইয়াটা না আসলে তো ওর টাকাগুলো নিয়ে চলে যেত, তার ভাইয়ার দোষ দেয় এখন।
কোনো ব্যাপার না, আমাকে বলতে হবে না, আমি তো একজন পুলিশ। আর আমার চোখকে ফাঁকি দিতে কোনো চুরি পারবে না। আপনি তো শুনছেনই, পুলিশ মানুষের চোখ দেখলে বুঝতে পারে কে চোর কে চোর না। আপনি একদমই টেনশন করবেন না। এই সত্যি করে বল, কে টাকা চুরি করতে চাইছিল?
না স্যার, আপনি ভুল ভাবতেছেন, আমি চুরি করতে চাইনি, চুরি করতে চাইছিল ওই ভাইয়াটা। আর টাকাটা তো আমি স্যারের কাছে নিয়ে যেতে চাইছিলাম, কিন্তু উনি টাকাটা আটকে রাখতে চাইছিল।
মিথ্যা কথা বলার চেষ্টা করবি না, সত্যি করে বল, টাকাটা কে চুরি করার চেষ্টা করছিল?
না স্যার না, আমি গরিব হতে পারি কিন্তু চোর না আমি। স্যারের টাকাগুলো পড়ে গেছিল, পরে আমি স্যারের কাছে দিতে চাইছিলাম, কিন্তু ভাইয়াটা এসে কারাগারি শুরু করে দিছে।
তুই এভাবে শুনবি না, আমি তো জানি টাকাটা তুই চুরি করিস নাই, টাকাটা কে চুরি করছে?
সরি স্যার সরি, টাকাটা আমি চুরি করতে চাইছিলাম, এই ভাইয়াটা না। এই ভাইয়াটা আপনার টাকাটা তুলে দিতে চাইছিল, কিন্তু আমি লোভে পড়ে টাকাটা নিতে চাইছিলাম, আর আমি বুঝতে পারি নাই লোভে পাপ, পাপে মৃত্যু।
কি টাকাটা আপনি চুরি করতে চাইছিলেন আর এই গ্রুপ লোকটা দোষ দিতেছিলেন? আরে ভাই, কিছু তো শরম রাখতেন। আজকে যদি লজ্জা থাকতো আপনার ভিতরে, তাহলে একটা মানুষ হয়ে কিভাবে একটা মানুষকে আপনি চোর বানালেন? আর ভাই, আমি আজকে ভাবছিলাম আপনি একজন ভদ্রলোক, আপনি চুরি করতে পারেন না, আর আপনার কথায় বিশ্বাস করে এই লোকটার গায়ে হাত তুলছি, একে অনেক কথা শুনাইছি। ভাইয়া আপনি আমাকে মাফ করে দেবেন, আর স্যার আপনি আমাকে মাফ করে দেন। আমি বুঝতে পারি না এই লোকটার কথা শুনে ওনার গায়ে হাত তুলছিলাম আমি।
আমার কাছে মাপ চাওয়ার দরকার নাই, মাপ চাইতে হলে ওই ভাইয়াটার কাছে মাপ চান। আর আজকে আপনাদের মতো কিছু বড় লোক মানুষের জন্য এই অসহায় মানুষের বেঁচে থাকা হারাম হয়ে যাচ্ছে। আর একটা কথা কি জানেন, কোথাও চুরি হোক, খারাপ কাজ হোক, সবার আগে গরিবের উপরই আঙ্গুল ওঠে। কারণ ওর কাপড় চোপড় খারাপ দেখে ওকে চোর মনে হয়, আর ওই ভাইয়াটার কাপড় চোপড় ভালো দেখে ওকে চোর মনে হয় না।
যাই হোক ভাইয়া, আপনি চলেন, আপনাকে থানায় নিয়ে জামাই আদর করে চুরি করা শিখাইতেছি।
স্যার স্যার আমার ভুল হয়ে গেছে, এরকম ভুল আর কখনো করবো না, আর জীবনে করবো না স্যার। এবারের মতন মাফ করে দেন প্লিজ স্যার।
ঠিক আছে, তোকে লাস্ট বারের মতো এবারই চান্স দিতেছি, কথাটা মনে রাখ। আর শোন, এই এলাকায় যদি কোনো চুরি চামারি হয়, কোনো খারাপ কাজ হয়, সবার আগে আমি তোকেই ধরবো। কথাটা বুঝছস? যা আবার এখান থেকে। ভালো থাকবেন ভাই আপনি।
ভাইয়া আপনি আমাকে মাফ করে দেবেন, আমি ওই লোকটার কথা শুনে আপনাকে হাত তুলছি, আপনাকে চোর ভাবছি, কত অপমান করছি। আর ভাই দাঁড়ান, আপনাকে আমি কিছু টাকা দিই, এই টাকাগুলো রাখেন।
না না ভাইয়া, এটা কি দরকার, এটা তো আমার কর্তব্য ছিল।
আরে ভাই এগুলো আপনার হকের টাকা, আপনি যদি চাইতেন এগুলো টাকা নিয়ে পালায় যেতেন, কিন্তু কি করছেন আপনি এগুলো আমাকে দেওয়ার জন্য গেছিলেন। আর আপনি একটা ইমানদার মানুষ, নেন এই টাকাগুলো রাখেন আপনি, আপনার প্রয়োজন হতে পারে। আর সবসময় নিজের ইমানটাকে ধরে রাখবেন। আমি চলে গেলাম, ভালো থাকেন। বন্ধুরা সব গরিব চোর হয় না, তাই বলছি ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না, আর আমার পাশে থাকবেন। Thank you so much ভিডিওটা দেখার জন্য।